Good morning all my YouTube family, সবাইকে জানাই নতুন একটা সকালে নতুন শুভেচ্ছা। যে যে প্রান্ত থেকে ভিডিও দেখছো, যে যেটুকু সময় দিচ্ছ, পুরনো বন্ধু যারা আছো, নতুন যারা এসছো, যারা দীর্ঘদিন আমার চলার পথে হাত ধরে আছো, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। চলো, আজকে হচ্ছে মঙ্গলবার, রবিবারে রেমালের ঝড়ের পরে আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে আমি ভিডিও স্টার্ট করলাম। নতুন একটা সকাল। সোমবার দিন, কালকে সারা দিন বৃষ্টি হয়েছে আমাদের এখানে, সেই রকমই ঝড়ো হাওয়া সাথে বৃষ্টি। কোনো ভিডিও শ্যুটও করতে পারিনি, দরজা খুলে বাইরেই বেরোতে পারিনি। ঘরের যে অবস্থা, এই যে নুন দিয়ে রেখে দেওয়া হয়েছে জানো, যেমন জোঁক তেমন কেঁচো। ঘরে এখনও কেঁচো আছে, এ দেখো এখনও ঘরে কেঁচো। এই যে কী করবো, ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে জল। আর রইলো বাকি পেছনে কলপাটটা, আর এই যে কলপাটের অবস্থা পুরো খারাপ করে দিয়েছে। প্লাস্টিক খুলে রাখা হয়েছিল, গুটি রাখা হয়েছিল, তারপরও তাকে টেনে হিঁচড়ে সব তছনছ হয়ে গেছে। এই আবার প্লাস্টিক টানাতে হবে, কারণ না হলে রোদ উঠলে কাজ করা যাবে না কলপারে। তো চলো এক এক করে সবই শেয়ার করবো তোমাদের সাথে। আশা করি যে যে প্রান্ত থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আমরা আছি এই অবধি। হ্যাঁ, ভালো মন্দ ঝড়, এ তো প্রকৃতির দুর্যোগ, এখানে কারোর কোনো হাত নেই, তাই না? হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, এখানে কারোর কোনো হাত নেই। চলো, ডোডোর জন্য রান্না হয়ে গেছে। ডোডোর আজকে রান্না কি করে দিলাম চলো একটু শেয়ার করে দিই এক ঝলক। ডোডোর জন্য আপাতত করে দিয়েছি পটল চিংড়ি আর ভাত, আর ঢেঁড়স আলু ভাজা এখানে বসিয়েছি। এই যে ঢেঁড়স আলু ভাজা বসিয়েছি, প্লাস নিচে গরম জল হচ্ছে এটাতে, চাউমিনটাতে। ও ব্রেকফাস্ট আজকে চাউমিন করে দেবো ওকে। জলটা গরম হয়ে গেছে। সবাই যে যার কাজে বেরোলো, আমি এবার আমার কাজে নাম দিই। কারণ হচ্ছে এই যে বৃষ্টি হয়েছে, কাচাকুচি করতে পারিনি, এই যে সব এখানে জড়ো করে রাখা। এবার এগুলো তো গতি করতে হবে। সকালবেলা যেগুলো ধোয়া ছিল, ধরো এই দেখো এই এতগুলো, এবার একদিনে তো আর এতগুলো কাচা সম্ভব না, কাচলেও মানে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না।
ঘরটার যে অবস্থা হয়ে রয়েছে, ঘরটাকে আগে মুছতে হবে, বাসনগুলো রয়েছে এগুলো মাজতে হবে। তোমাদের দাদাভাই বোধহয় বেরোলো কিনা দেখি, মানে এই ঘর থেকে বেরিয়ে গেছে, ঠাকুর ঘরে গেছে, না এখনও বেরোয় যায়নি। এই যে যেগুলো ধোয়া ছিল, ধরো কালকে স্নান টান করেছিলাম, সেগুলো সব মেলে দিয়েছি। সুন্দর একটা রোদ্দুর, সুন্দর একটা সকাল ঝকমকে করে উঠেছে যখন, কাজগুলো সেরে ফেলি, তাই না? ফেলে রেখে তো লাভ নেই। এই জুতোগুলোকে পরিষ্কার করে তুলতে হবে, না হলে আর হবে না, বৃষ্টিতে ভিজেছে। তো চলো একটা একটা করে কাজ সারতে থাকি, যদি পারি শেয়ার করবো তোমাদের সাথে, না হলে আর কিছু করার নেই, তাই না? চলো, বড় ছোটো কন্যা ঘুমাচ্ছে, ঘড়িতে বাজে এখন আটটা, পাঁচ মিনিট বাকি আছে। কাজ করতে লেট হবে দেখে একেবারে তোমাদের দাদা ভাইয়ের জন্য টিফিন রেডি করে দিচ্ছি। ডোডোকে দেখলে দিয়েছিলাম চাউমিন, তোমাদের দাদা ভাইয়ের জন্য দিয়ে দিলাম, কারণ এই কাজ করতে করতে কখন উঠবো নিজেও জানি না। দিয়ে দিলাম, খেয়ে নেবে। আর বাবানের তো ভাত রাখাই আছে। তো চল, দেখিয়েছিলাম বোধহয় তোমাদেরকে কি কি করেছি। এই যে ঢেঁড়স ভাজা আর এই যে পটল চিংড়ি, ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি দাদাকে দিয়ে দিই। Morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই আশা করি খুব ভালো আছো, সেফ আছো। এই ঝড়ের তাণ্ডবে আশা করি ঠাকুর যেন কারোর কোনো বাসস্থানের কোনো ক্ষতি না হোক, এটাই চাই। কিন্তু আমার চাওয়াতেই তো আর সব হবে না, কিন্তু প্রে তো করতে পারি যে ঠাকুর কারোর মাথা গোঁজার জায়গাটা অন্তত নষ্ট করে দিও না। তো সেরকমই সবাই আশা করি খুব ভালো আছো, আমি আছি, ভালো আছি আপাতত। তো চলো, ঘড়িতে বাজে এখন দশটা চল্লিশ, তোমাদের সাথে ঘড়িতে টাইম দেখছি না আটটা, এখন বাজে দশটা চল্লিশ। সমস্ত কাজ আমার কমপ্লিট করে নিয়েছি, কাজ একা হাতে করেছি, দেখতেই পেয়েছো, শেয়ার করতে পারিনি, কারণ শেয়ার করার মতো অবস্থা আমি নেই, কারণ শেয়ার করতে গেলে লেট হবে। ওই স্ট্যান্ডে লাগাও, আবার ঘোরাও, আবার এ করো, অত আমার সময়ও নেই, আমি পারবো না। এই যে কাজ হয়ে গেছে।
সব মেলাও হয়ে গেছে পর্যন্ত, সব মেলা হয়ে গেছে, কোনো কিচ্ছু বাকি নেই, সব কেচেছি মেলে দিয়েছি। কারণ হচ্ছে না হলে শোকাবে না, বৃষ্টির দিন তো, আর ভেজা ছিল অনেক। এই যে পাচ্ছ দেখতে, ব্যাক ক্যামেরা করে পরে দেখাবো, এখন দেখাতে পারছি না। এমনকি প্রীতমদের বাড়িতে পর্যন্ত আমার সব মেলা, ওইদিকে সব মেলা চারিদিকে মেলে দিয়েছি, মাঠে মেলে দিয়েছি। মানে ভেজা ছিল কিছু জামা কাপড়, আর কিছুটা হচ্ছে সব রেখে দিয়েছিলাম শুকনো, সেগুলো সব কেচে দিয়েছি। এই তো চলো, তোমাদেরকে welcome করা হয়ে গেছে। আমি এবার একটু কিছু খাবো, বেশি কিছু খাবো না আজকে, একটু দেখি একটু হরলিক্সগুলো নিয়ে দুটো বিস্কুট দিয়ে খাবো, ব্যাস, আর কিছু খাবো না, কারণ খিদে পাচ্ছে না। আর এত কাজ করেছি তো শরীর খারাপ লাগছে, মানে শরীরটা টাল খাচ্ছে। আর আমি যদি না করতাম না আজকে আরও বেশি ক্ষতি হতো, কারণ কালকে তো আরও কাজের চাপ বাড়বে। আমার তো এমন না যে ধরো আজকে কেচে দিলাম কালকে আর হবে না, তা তো না। আর এগুলো জমে থাকলে পরে গন্ধ ছাড়ে, আর পোকামাকড় বিশেষ করে দেখবে একটা দিন বৃষ্টি দিলে ঘরে যেন একটু কেঁচো পোকা যেগুলো থাকে না সেগুলো ঘরে ঢোকে। জঙ্গল মাঠের মধ্যে বাড়ি তো, নুন দিয়ে রেখেছিলাম, সেই ঘরগুলো চিটা চিটা আটা আটা হয়ে গেছে। এই জায়গাগুলো পুরো পরিষ্কার করে দিয়েছি, করে একদম ডেটল দিয়ে ঘরটার মুছে সব রোদে দিয়ে দিয়েছি। ঘরটা একদম মানে ঘরটাও মনে হচ্ছে যে না চলো ঝকঝকে ফকফকে করছে। আর তার মধ্যে আজ সকালবেলা ডাস্টারটা ভেঙে গেল, ডাস্টারটার মধ্যে কাঠ ঢুকিয়ে টাইট দিয়েছিল তোমাদের, ডাস্টারটাও ভেঙে গেছে। ন্যাতর দিয়ে ঘর মুছতে হয়েছে বলে আরও বেশি লেট হয়েছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, পরে আবার আসছি, কেমন একটু কিছু খেয়ে। এত কেচেছি দেখো, এখানে মেলেছি, প্রীতমদের পাশের বাড়িতে যে সেখানে মেলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তা আমাদের মেঘ মেঘ করে আসছে, মাঠ থেকে শুরু করে কোনো জায়গা বাদ দিইনি, সব ধুয়ে দিয়েছি। কি করব, সে তো আমাকে পরের দিন করতে হবে, আর মেঘের কোনো লাইসেন্স নেই, ওর জন্য ঠাকুর ঘরে ঢুকবো, সেটাই তোমাদেরকে বললাম যে ঠাকুর ঘরে যাবো এরপরে। আর আমার মাধুরী দীক্ষিত খেয়ে আসছে। ওই যে নীলিমাদির বাড়ি শেষমেশ রান্না হলো, উচ্চালু সেদ্ধ মেখেছে তোমাদের বাবা, মাখা হয়ে গেছে, নিয়ে নাও। ভাত তো এখানে আছে। আর কি করলাম, এই যে পাবদা মাছের ঝাল, আর সকালের একটু ঢেঁড়স ভাজা আছে, ওটা তো এখন আর থাকবে না, মানে মাছের ঝাল করলাম, আর এই যে সব দিয়ে একটা নিরামিষ তরকারি, ঠিক আছে। আর উচ্চালুও থাকবে না, উচ্চালুও তো তোমার এই বেলায়। আর এটা হচ্ছে রাত্রিবেলা যে দাদাভাই রুটি খাবে তোমাদের দাদাভাই, তার জন্য এই নিরামিষ তরকারিটা ও খাবে, আমরাও খাবো, মাছের ঝোল আর এই তরকারিটা, ব্যাস, আর কিছু করিনি। আর উচ্ছে থাকবে না, ঢেঁড়স থাকবে না, সবই এখন উঠে যাবে একটু একটু করে। তো চলো খেয়ে নিই। আর এই যত বাসন ছিল মোটামুটি মাজা হয়ে গেছে রান্না। দাদাভাইয়ের প্রচুর ঠান্ডা লেগেছে, কোন দাদাভাই ভিজে ভিজে কালকে দোকানদারি করেছে, ব্যাস প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কিছু করার নেই।
পেটের জ্বালায় মানুষ ঘুরে বেড়ায়, তাই না? কেউ তো আর শখ করে করে না, পেটের জ্বালা বড় জ্বালা। তো চলো খেতে দিয়ে দিই, দাদাভাই চলে এসছে চান ধান করে, আমারও হয়ে গেছে তরকারিটা। চলো খেয়ে দিয়ে তারপর তোমাদের সামনে আসবো। শুধু আসবো কি, চলো দেখবে। এই দেখো, এই এত ভাঁজ করবো, সব তুলে নিয়ে এসেছি, কাঁচা ভিজিয়েছি, ধুয়েছি, মেলেছি। এই ভাঁজ করাটা হচ্ছে আমার কাছে একটা চাপ হয়ে যাবে, কিন্তু আজকেই করতে হবে। ভাঁজ না করলে না আমার এই জড়ো হয়ে থাকলে আমার খুব বিরক্তি লাগে ঘরের মধ্যে, এই গোডাউন গোডাউন যেন লাগে, সব যে যেখানকার জিনিস সেখানে তুলবো। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের সামনে রান্না বান্না সেরে আবার গায়ে জল দিয়ে এলাম। বলি না বিভৎস গরম, নামেই বৃষ্টি হচ্ছে, নামে অত বড় একটা ঝড় দিল, ব্যাঙের মাথা দিল, কাজ বাড়িয়ে দিয়ে গেল, দুনিয়ার কাজ মানে পরিষ্কার করতে করতে ঘাম ছুটে যাচ্ছে। ঝড় তো হয়নি, ঘরে কিছুটা নোংরা ঢুকিয়ে দিয়ে গেছে, কল বাথরুমগুলোতে নোংরা ঢুকিয়ে দিয়ে গেছে, আর হচ্ছে কিছু জিনিস তছনছ করে দিয়ে গেছে, যেগুলো এবার তুমি ধরে ধরে পরিষ্কার করো। তো সেরকম এত গরম, একটু গরম কমেনি। তো খাওয়া দাওয়া করে আবার গায়ে জল দিলাম। এখন করবো ভিডিও এডিটিং, ছটার সময় পোস্ট করার কথা, এখন বাজে ঘড়িতে সাড়ে চারটে। কি বুঝলে কি বুঝলে, ভোর পাঁচটায় উঠে এখন বাজে সাড়ে চারটে। তো চলো এডিটিংটা করি, ভিডিওটা আপলোড করি, তারপর তোমাদের সামনে আসবো। কাজ কাজ কাজ।
সেই দুপুরবেলা কথা বলেছি, ভিডিও এডিটিং করব বললাম, বলে এডিটিং করলাম, ওরা আপলোড করলাম, দিয়ে বাবানকে নিয়ে প্রজেক্ট করাতে বসলাম। মানে আমার হাড়ে না দুব্বো গজিয়ে দিচ্ছে এই মেয়েরা। বড়টাকে তো করেছি গ্র্যাজুয়েশন অবধি, আবার এই এই ছোটোটা আমার মানে হাড়ে দুব্বো গজিয়ে যাচ্ছে, বিশ্বাস করো। মানে আমার এখন মনে হচ্ছে আমি বিভাগী হলে বেশি ভালো লাগবে আমার, আর ভাল লাগছে না। আবার এখন এই অত্যাচার দেখো, আবার হচ্ছে রাতে রুটি। তোমাদের দাদা আজকে সকালে চাউমিন খেয়েছিল, জানি না তোমরা যদি কেউ স্কিপ করে বেরিয়ে যাস তাহলে দেখবে কি করে, কিন্তু সকালবেলা চাউমিন দিয়েছিলাম, সকালে রুটি করা হয়নি, এখন রাত্রেবেলা রুটি করতে হবে, রুটি খাওয়াতে হবে তাকে। পারলাম বোঝাতে? তোমরা কি বুঝতে পারলে? এখন এই এতগুলো জামা কাপড় গোছাবো, গোছানোর পরে যদি আমি বেহুশ হয়ে যাই তো রুটি মাথায় উঠে যাবে আমার, এরকম একটা ব্যাপার। কোন কোনটা ছেড়ে কোনটা করবো, তোমাদের সামনে আসবো না কাজগুলো করব? কাজগুলো না করলে তো আর ডানাতটা উঠবে না। ভদ্রলোক এসে জ্ঞান দেবে, এখানটা এরকম কেন, ওখানটা ওরকম কেন, ফ্রি কস্ট তো। ওই অত জামা কাপড় গুছিয়ে আবার এখন এলাম আটা মাখতে। ঠিক আছে, তোমাদের সামনে যে ক্যামেরাটা শেষ করব, ভিডিওটা
অন্ধকার আসছে, অন্ধকার আসছে। হ্যাঁ,
অন্ধকার এলে আর কিছু করার নেই, আমি তো আর নিচে হ্যালোজিন লাগাতে পারবো না বাড়িতে ভিডিও করার জন্য, ঠিক কি না বলো? অন্ধকারে কি করা যাবে? ক্যামেরা তাহলে একটা ভালো দামি ক্যামেরা কিনতে হবে, ডিএসএলআর পিএসএলআর, যেখানে অন্ধকারও একদম আলোকিত আলোকিত লাগবে।
তাও তোমার মুখটা অন্ধকারই লাগছে।
লাগুক, আমি দেখতে বেশি সুন্দর, ওর জন্য অন্ধকার অন্ধকার লাগছে, তুই জানিস না তাই, তাই না বল? গ্ল্যামার ওয়ার্ল্ডের লোক আমি।
নাও।
সারাদিন পর এই এখন বিছানাটা তো মনে হচ্ছে একটু উঠতে পারবো। ঘড়িতে বাজে এগারোটা বাজে পাঁচ মিনিট বাকি। ভোর কটায় উঠেছি? পাঁচটায়। পাঁচটা থেকে রাত্রির এগারোটা। রেমাল চলে গেছে, কিন্তু কিছু মাল আমার জন্য রেখে দিয়ে গেছে, যে মালগুলো গোছাতে গোছাতে আর পরিষ্কার করতে করতে আমি নিজে মাল কাত হয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। রেমাল নিজে এসে এই মালগুলো আমার জন্য রেখে দিয়ে গেছে, যে তোর জন্য কিছু রেখে দিয়ে গেলাম। তো চলো আজকে যতটা যা পেরেছি শেয়ার করেছি। আর তোমাদেরকে একটা মানে অনেক বন্ধুরাই এসছো নতুন নতুন, তো একজনের কথা আমি বলছি, ওর ভিডিওটা দেখে আজকে খুব খারাপ লাগছিলো, ইমোশনাল হয়ে আর্থিক সংসারে আর্থিক প্রবলেমের দিক দিয়েও কিছুটা বলছিল, খারাপ লাগছিল। খারাপ সব সময় লাগে সবারই, যখন যার পরিস্থিতি যায় সেই বোঝে, তখন আর কোনো জ্ঞান কোনো কিছুই তখন আর ভালো লাগে না। তো আমি এটাই তোমাদেরকে বলবো সব সময়ের জন্য, তোমরা অনেক কিছু বলো আমাকে, পার্সোনালি এস এম এস করো, কথা বলো, ভালো লাগে। আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে, আমার কথা শুনতে তোমাদের ভালো লাগে। আমি খুব ভাগ্যবান বা ভাগ্যবতী যে আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে এরকম কিছু ফ্যামিলির লোকদের পেয়েছি যাদের আমার সমস্ত কিছু তাদের খুব এনার্জি দেয়। তো আমি সেই কারণে তোমাদেরকে বলি যে দেখো সংসারে কী বলো তো আপ অ্যান্ড ডাউন থাকে, কিন্তু কখনো না হতাশ হয়েও না। শুধু এটুকুই বলবো, হতাশ হয়েও না। সংসার করাটা না এত সহজ না, মারাত্মক। পৃথিবীতে সবথেকে জটিল কাজ হচ্ছে এই সংসার ধর্ম পালন করা, এটা আমার মনে হয়। ধৈর্য, সহ্য, ত্যাগ, এই সমস্ত কিছুগুলো যদি তুমি না দাও সংসার করতে পারবে না। এটা আমি আমার সিক্স সেন্স দিয়ে সংসারের অভিজ্ঞতা দিয়ে আমি বললাম। এই যে তুমি বলছিলে না, তুমি তো আমার ভিডিও দেখো নিত্যদিন, তাই বলছি, তুমি বলছিলে না যে হাজব্যান্ডের শরীর খারাপ, কী করবো চিন্তা করছি, এরকম বহু দিন গেছে জানো তো। এই তোমরা অনেকে বলো দিদি তুমি সারাক্ষণ এত হাসি খুশি থাকো কী করে, এত কাজ করো। এটা হচ্ছে কি জানো, নিজেকে রাখতে হয়। না হলে আমি যখন দেখব যে আমি ভালো নেই, আমি তো ফিনিশ। আমি যখনই ভাববো না আমি জীবনে কি পেলাম কি হারালাম, তখন হিসাব করতে বসলে আমি ফিনিশ। কারণ আমি দেখতে পাবো তো বিগ জিরো। আমি যাদের জন্যে করেছি, যার জন্যে করেছি, যে সংসারের জন্য করেছি, আজ না আমাদের মতো এরকম প্রত্যেকটা মানুষ যারা সংসারের জন্য করেছে, নেটফল কিন্তু জিরোই, এটা মানতেই হবে। কারণ কি, স্বামী কার, সন্তান কার, কিসের জন্য, কোনো কিছু তো লাইফ টাইম বলে কিছু নেই। তোমাকেও একদিন চলে যেতে হবে, আমাকেও একদিন চলে যেতে হবে। সন্তান বড় করতে তারা বড় হবে, তখন তোমার একটা কথাতে তারা হয়তো পাত্তাও দেবে না, তখন তুমি চোখের জল ফেলবে, তাহলে কি দাঁড়ালো?
জিরো। তো এইসব হিসাব করতে গেলে বাঁচতে পারবো না। এর জন্যে বলে সারাক্ষণ হাসি খুশিতে থাকো। নীলিমার দিকে দেখছো না, এর ভেতরে যে কত কি আছে রাখা। এই যে হাসি খুশি দেখো, এটা না থাকলে আমি বহুত দিন আগে ফিনিশ হয়ে যেতাম। আমার বেঁচে থাকার অক্সিজেন হচ্ছে এই হাসিটা, আর হচ্ছে আমার মেয়ে দুটো। তোমাদের দাদার তো, ও তো আমার পাশে দাঁড়িয়েছে, একটা ঢাল হয়ে দাঁড়িয়েছে, যে পৃথিবীতে যাই হয়ে যাক তোমার পাশে আমি আছি, ওটা তো একটা ঢাল। কিন্তু বেঁচে থাকার এনার্জি যেটাকে বলে, কার মুখ দেখে, সেটা হচ্ছে মেয়ে দুটো। তো চলো, ভেঙে পড়ো না, পড়ে যাবে, আবার ওঠো, ঝাড়ো, আবার উঠে দাঁড়াও, ভেঙে কখনো পড়ো না। এই নাম হচ্ছে জীবন, আর এটার নামই হচ্ছে সংসার। বুঝলা? চলো, আজকে অনেক রাত হয়েছে, অনেক কথা বললাম, যদি তোমার মনে একটু জোর আসে এর জন্যই বললাম, কেমন? চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে পাশে থেকো।